পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের উদ্যোগে আমরা e-Leave Portal তার আনুষ্ঠানিক উদ্বোধন করলাম। অর্থাৎ আজ থেকে এই পোর্টালের মাধ্যমে অনলাইনে সমস্ত রকমের ছুটি তার স্যাংশন হবে। অর্থাৎ আমাদের প্রাথমিক শিক্ষকদের তাদের একদম অ্যাপয়েন্টমেন্ট থেকে রিটায়ারমেন্ট পর্যন্ত তারা যত ছুটি ভোগ করেন সেগুলো স্যাংশন করতে হয়। তো এই ছুটি একটা খুব ইম্পর্ট্যান্ট এবং জটিল বিষয়। এটাকে ম্যানুয়ালি করতে গিয়ে আমরা দেখি যে বহু সমস্যার সম্মুখীন হতে হয় শিক্ষকদের, এসআইদের। তো সেইটাকে আমরা উন্নততর প্রযুক্তিকে কাজে লাগিয়ে আমরা আজকে পোর্টাল করলাম। সেই পোর্টালের মাধ্যমে পুরো অনলাইনে সমস্ত ছুটি অনুমোদিত হবে, স্যাংশন হবে। অর্থাৎ একদম টিচার এন্ডে লগ ইন থাকবে, টিচার আইডি থেকে তারা অ্যাপ্লাই করতে পারবেন, হেড টিচারের তারা ফরওয়ার্ডিং নিয়ে দিলে সেই আবেদনটা এসআইয়ের এন্ডে আসবে। এসআই সেটা ভেরিফাই করবেন, তিনি জাজ করবেন, জাজ করে তিনি ডিপিএসসি এন্ডে ফরওয়ার্ড করবেন। আর ডিপিএসসিতে একজন নোডাল অফিসার থাকবেন, তিনি পুরো বিষয়টাকে চেক করবেন। চেক করার পরে চেয়ারম্যানের এন্ড থেকে অর্ডার ইস্যু হবে। এবার সেই অর্ডার আবার টিচার তিনি আপলোড করে রেখে নিতে পারবেন, তার রিটায়ারমেন্ট পর্যন্ত সেটা কাজে লাগবে। এই সমস্ত সিস্টেমটা অনলাইনের মাধ্যমে হবে। সেটাকে আজকে আমরা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলাম জেলা শাসকের কনফারেন্স হলে। আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের প্রশাসনিক কর্তা ব্যক্তিগণ ছিলেন, আমাদের মধ্যে ডিআই প্রাইমারি তিনি ছিলেন, সেকেন্ডারির এডিআই তিনি ছিলেন, এআই ডিপিএসসি তিনি ছিলেন, আমাদের সিওএফ মানে ফিনান্স অফিসার তিনি আমাদের মধ্যে ছিলেন, এবং আমাদের 46টি চক্রের সকল অবর বিদ্যালয় পরিদর্শকগণ তারা ছিলেন, এবং বিভিন্ন শিক্ষক সংগঠন, স্বীকৃত প্রাথমিক শিক্ষক সংগঠন, তাদের সভাপতি, সম্পাদক এবং কিছু বিশিষ্ট শিক্ষক তারা ছিলেন। এটাকে আজকে উদ্বোধন করে ডেমনস্ট্রেশন দিয়ে এসআইদের সামনে তুলে ধরা হলো। এরপর থেকে আমরা এটা টিচারদের জন্য ওপেন করে দেব। কিছু কাজ যেগুলো বাকি আছে একটু আধটু সেগুলো হবে। এটা শুধু লিভ স্যাংশন হবে তা নয়, এক ক্লিকে টিচাররা তার পুরো স্ট্যাটাসটা জানতে পারবেন। অর্থাৎ ওনার ছুটি কত জমেছে, উনি কত ছুটি ভোগ করেছেন, কত ছুটি জমা আছে, তিনি তার এন্ডে গিয়ে তার আইডি থেকে তিনি একটা ক্লিক করলেই সেটা তিনি দেখতে পাবেন। সেইভাবে তারা অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ একটা একটা দিগন্ত খুলে গেল শিক্ষকদের কাছে।
এটা এরকম কি মানে শুধুমাত্র যত ডিপিএসসি আছে পশ্চিমবঙ্গে, পূর্ব মেদিনীপুরে প্রথম, না এর আগে অন্য কোনো জেলায় হয়েছে?
না, আমরা আমাদের জেলায় এটা প্রথম শুরু করলাম। এটা হ্যাঁ, আমরা রাজ্যের মধ্যে প্রথম শুরু করলাম।
রাজ্যের মধ্যে প্রথম না জেলা?
এটা ইমপ্লিমেন্ট হলে, ভালো হলে নিশ্চয়ই সেটা আমাদের অন্যান্য জেলা সেটা করবেন। ইতিপূর্বে আমাদের যে ওয়েবসাইট আছে, আমরা ওয়েবসাইট করেছি। আমাদের যে পিএফ গভর্নমেন্টের পক্ষ থেকে ইপিএফ করে দেওয়া হয়েছে। আগে পিএফের কার কত টাকা কাটছে, কত টাকা জমছে, কত টাকা ইন্টারেস্ট হচ্ছে, এগুলো শিক্ষকদের কাছে ধোঁয়াশা থাকতো, জানতে পারতেন না। কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এখন ইপিএফ পোর্টাল করে দেওয়া হয়েছে। সেটা কাজটা পুরো সম্পূর্ণ হয়নি, কিন্তু আমাদের জেলা আমরা পুরো আপলোড করে নিয়েছি। গভর্নমেন্ট সেটা শুরু করলেই সেটাও একটা দিগন্ত খুলে যাবে। অর্থাৎ এই যে পিএফের টাকা যেটা টিচাররা জমান, কত টাকা তিনি কোন মাসে কাটছেন, কত জমছে, ইন্টারেস্ট কত হলো, টোটাল কত টাকা জমা হলো, একটা ক্লিকেই তিনি তার পিএফের সমস্ত স্ট্যাটাস জানতে পারবেন। সেই পোর্টালটাও প্রায় আমরা কমপ্লিট করে ফেলেছি। গভর্নমেন্টের পক্ষ থেকে এটাও উদ্যোগ নেওয়া হয়েছে।
আচ্ছা, এই পোর্টালটার নামটা কী দেওয়া হয়েছে?
আমাদের এই পোর্টালটা হচ্ছে ই-লিভ পোর্টাল।
e-Leave portal. মানে এটার কি জন্য কোনো অ্যাপ রয়েছে?
এটা লিভ পোর্টাল মানে ছুটির পোর্টাল। যেহেতু
এটা ওয়েবসাইটে, মানে পূর্ব মেদিনীপুর DPSC যে ওয়েবসাইটে সেই হবে না আলাদা করে এটা করা আছে?
না, এটা আলাদা করে পোর্টাল হয়েছে এবং সেখানে একদম টিচার এন্ডে লগ ইন থাকবে, টিচাররাই আবেদন করতে পারবেন, অনলাইনে গিয়েই করতে পারবেন।
মানে অনলাইনে ওয়েবসাইটে গিয়ে করতে পারবে?
টিচার তার নিজস্ব একটা আইডি থাকবে, সেই
মানে অনলাইনে কীভাবে সার্চ করবে সেটা জিজ্ঞেস করছি।
আইডি থেকে গিয়ে তারা সার্চ করবে। সেই পোর্টাল সব দিয়ে দেওয়া হবে, তখন তারা সেটা সার্চ করলে তারা পেতে পারবে।
বলছি এই পোর্টালটা মানে অনলাইনে কী লিখে সার্চ করবে, মানে অ্যাপস বা ওয়েবসাইট বা পূর্ব মেদিনীপুর DPSC-র মধ্যে এই পোর্টালটা আছে?
পূর্ব মেদিনীপুর DPSC-র মধ্যেই থাকবে।
আচ্ছা।